হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে যাব আমরা ব্রাহ্মণবাড়িয়া সতুরা দরবার শরীফে ও কেল্লাশাহর মাজারে জিয়ারতের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সোনাকান্দা দরবার শরীফ।
সোনাকান্দা দরবার শরীফ সাথে আছে, আমাদের সাথে আছে অসংখ্য মানুষ, সামনে গাড়ি আছে আমাদের, আমাদের সাথে আছে ভাই বন্ধুরা সবাই, বড় ভাই ছোট ভাই সবাই মিলে একসাথে আমাদের জন্য সবাই দোয়া করবেন। পূর্বে আপনাদের সাথে কথা বলবেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবির রফির রহিম। সবাই আমাদের দোয়া করবেন। আমরা রওনা করেছি কুতুব ইরশাদ পীর প্রফেসর আব্দুল খালেক সতুরা বিরাদাল্লাহু তাআলা আনহু, আমাদের প্রাণপ্রিয় দাদা যান ইমামুত তরিকত আল্লামা শেখ সৈয়দ মোহাম্মদ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলার মুর্শিদ কিবলা, আমাদের বড় দাদা যান, ওনার আটষট্টিতম ইসাল সব বাৎসরিক ইসাল সব মাহফিলে। তো সবাই আমাদের দোয়া করবেন, আমরা যেন আল্লাহর মহান ওলিদের নেক নেগা ও তাহাজ্জুদ নসিব হয় আমাদের সবাই, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আমরা এখন সিরাজচর মাজারে পাগলা শাহ বুগদাদিয়া রাদিয়াল্লাহু তাআলা পদুয়া দরগাহ বাড়িতে আমরা জিয়ারত করব।
সাহাবায়ে কেরাম পাক পাঞ্জাতন আশরায়ে মুবাশশারা সলবি সালিহিন জান্নাতুল বাকি জান্নাতুল মাওয়া মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা আল্লাহ।
ইতিপূর্বে আমরা সিরাজ শাহ সিরাজ শাহর মাজার জিয়ারত করলাম। আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে আরেকটি দরবার শরীফে এসে পৌঁছালাম, বানিয়াপাড়া দরবার শরীফ, দাউদকান্দি।
দেখো গো পবিত্র মাসে শাবান মাসে রবি পীরে প্রফেসর আল্লামা আব্দুল খালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ কুতুবুল ইরশাদের ওরস মুবারক কেন্দ্র করে।
এখন আমরা চলে যাব আরেকটি মাজারের উদ্দেশ্যে, সোনাকান্দা দরবার শরীফে, মুরাদনগর, কুমিল্লা।
মানিক ভাই, কেমন লাগে আপনার থেকে?
ভালো ভালো।
জার্নিটা কেমন লাগতেছে?
ভালো।
তো দেখতে দেখতে আমরা আরেকটি মাজার শরীফে এসে পৌঁছালাম, সোনাকান্দা দরবার শরীফে। এইখানে অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ মাদ্রাসা খোলামেলা জায়গা, মাজার শরীফ এত সুন্দর, চারিদিকে পরিবেশটা অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লেগেছে। তো বর্তমান মুর্শিদ কেবলা সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব আমাদেরকে কিছু ভালোবাসা দিয়ে দিলেন, দোয়া দিয়ে দিলেন।
আমরা জিয়ারতের কাফেলা আল্লাহ যে উরুস মুবারকে হাজিরা দেওয়ার জন্য আল্লাহ চলছে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল হাজিরাগুলিকে আল্লাহ কবুল করে নেয়, হাজিরাগুলি আল্লাহ কুতুবুল এরশাদের কদমে পৌঁছে দেয়।
আমরা আর পঁচিশ কিলোমিটার পরেই আখাউড়া খরমপুরে পৌঁছে যাব কেল্লাশাহর মাজারে।
আলহামদুলিল্লাহ, আমরা খুব তাড়াতাড়ি গেসুদারা কেল্লাশার মাজার শরীফে চলে এসেছি।
ইয়া রাসূলুল্লাহ,
নারে বেলায়েত।
আমরা এখন জিয়ারতের কাফেলা নিয়ে আমরা চারিদিক ঘুরে ফিরে তারপরে আমরা মাজার জিয়ারত করে চলে যাব ব্রাহ্মণবাড়িয়া সতুরা দরবার শরীফের উদ্দেশ্যে।
আমরা এখন সতুরা দরবার শরীফের খুব কাছাকাছি। রাস্তার মধ্যে এত ধুলাবালি।
আলহামদুলিল্লাহ, আমরা এসে পৌঁছালাম ব্রাহ্মণবাড়িয়া সতুরা দরবার শরীফে। আমরা মাজার জিয়ারত শেষে চলে গেলাম প্যান্ডেলে, গিয়ে দেখি হাসান আল আজহারি ওয়াজ করিতেছেন। এখন আমরা চলে যাব চাঁদপুরের উদ্দেশ্যে। নিরাপদ সফরের জন্য সবার কাছে দোয়া চাই।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিপূর্বে মাহফিল শেষ করে এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হব। আমাদের সাথে পাঁচটা গাড়ি ও মানুষ অনেক, প্রায় মানুষ আসতেছে। এখনই বিদায় নিয়ে যাব, আমরা চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দেব।
তো দাউদকান্দি কুমিল্লা রোডে হঠাৎ দেখি একটি বাস নিচে পড়ে আছে। সবাই মাথা ঠান্ডা রেখে চালাবেন, তাহলে আর কোনো অ্যাক্সিডেন্ট হবে।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
একটু ভুলের কারণে।
কিছু দূর না যেতেই দেখলাম আরেকটি প্রাইভেট কার পড়ে আছে। আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো।